যে জল্পনা তৈরি হয়েছিল বিগত এক মাস ধরে প্রায়, সেই জল্পনায় এবার সত্যি হয়ে গেল। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের বিরুদ্ধে বড় পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। এবার হাইকোর্টে আরও একটি মামলায় বিপদে পড়ে গেলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, সৌজন্যে জাতীয় নির্বাচন কমিশন। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নির্দেশের পরও এফআইআর করেনি রাজ্য সরকার। নির্বাচন কমিশনের নির্দেশ থাকার পরও ভোটার তালিকায় কারচুপি নিয়ে সাসপেন্ডেড অফিসারদের বিরুদ্ধে এফআইআর করেনি রাজ্যের মুখ্য সচিব। কলকাতা হাইকোর্টে সাফ জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। আদালত চাইলে রাজ্যের কাছে তলব করুক তথ্য, এমনকি মুখ্য সচিবকে ডেকে জিজ্ঞাসা করুক। কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়ে আবেদন জানালো জাতীয় নির্বাচন কমিশন। অরুণ গড়াইয়ের নামে কাকদ্বীপের এক আধিকারিক ভোটের সংশোধনের কাজে যুক্ত ছিলেন। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্যাৎ করতে গিয়ে সিবিআই তদন্তের দাবি করেন মামলাকারী। সেই মামলায় কমিশনের বক্তব্য, ভোটার তালিকায় কারচুপি নিয়ে 4 আধিকারিককে দ্রুত সাসপেন্ড এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে। কিন্তু রাজ্য 2 অফিসারকে সাসপেন্ড করলেও কোনো আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করেনি। কমিশনের আর্জি, এই অবস্থান নিয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে হাইকোর্ট তথ্য তলব করুক। সেই তথ্য এলে স্পষ্ট হবে যে কেন কমিশনের নির্দেশ মানা হলো না, কার জন্য বা কাকে বাঁচাতে মুখ্য সচিব কোনো পদক্ষেপ নেননি, এফআইআর দায়ের না করার পিছনে আসল কারণ কি এবং ওই আধিকারিকদের কেউ ইচ্ছাকৃত আড়াল করছে কিনা সেই প্রশ্নও তুলেছে জাতীয় নির্বাচন কমিশন। ভোটার তালিকার কাজে এই রাজ্যের 2 ইআরও, 2 এআরও এবং এক ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে অভিযোগ ওঠে। কমিশন চিঠির পর চিঠি দিলেও প্রথমে কার্যত কোনো ব্যবস্থা নেয়নি রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। পরে এই বিষয়ে কথা বলতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে দিল্লিতেও ডেকে পাঠিয়েছিল কমিশন। কমিশন এই দিন আদালতে আরও জানিয়েছে, পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই বিষয়ে শীঘ্রই আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হবে। এই সংশোধনের মাধ্যমে বেআইনি নাম বাদ যাবে এবং যোগ্য ব্যক্তিদের নাম ভোটার তালিকায় থাকবে বলেও উল্লেখ করেছে কমিশন। দেখার বিষয় রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে এবার এই মামলায় কোনো পদক্ষেপ নেয় কিনা হাইকোর্ট।